এই পর্যায়ে আমাদের বাইন্ড ফাংশন আমরা দেখতে হবে। আমরা এখানে এই চেক বক্সে ক্লিক করলে এইখানে অন চেঞ্জে একটা ফাংশন ফায়ার হবে এবং সেই ফাংশনের মাধ্যমে হচ্ছে আলটিমেটলি আমাদের এই আইটেমটা কমপ্লিট টাস্কের ভিতর চলে আসবে। এই কাজগুলো হচ্ছে আমরা এখন মোটামুটি দেখব। তো চলুন আমরা প্রথমে আমাদের বাইন্ড ফাংশনটা লিখে ফেলি এবং তারপরে হচ্ছে আমরা এক টাস্কের সাথে এটা অ্যাটাচ করে দিব। তাহলে আমরা প্রথমে আমাদের bind incomplete task equal to function, এটা আমরা ফাংশন দিলাম। তাহলে বাইন্ড ইনকমপ্লিট টাস্কে কি হবে, এখানে একটা টাস্ক আইটেম পাবে, সে যে কোনো একটা টাস্ক পাবে। তাহলে টাস্ক আইটেম এবং একটা কলব্যাক ফাংশন আমরা দিয়ে দেবো। এখানে ক্লিক করলে একটা কলব্যাক ফাংশনটা ক্লিক হবে। তাহলে সেই কলব্যাক ফাংশনের নাম আমরা দিলাম ফর এক্সাম্পল ক্লিক, আমরা এখানে দিলাম চেকবক্স, আমরা একটা কলব্যাক ফাংশন দিলাম। ওকে, তাহলে যে টাস্ক আইটেমটা পাবে, তাহলে আমরা প্রথমে যেটা কাজ করব, আমরা চেক বক্সটাকে ধরবো, এই চেক বক্সটাকে ধরি। হ্যাঁ, তাহলে লেট চেক বক্স, এই চেক বক্সটাকে আমরা কিভাবে সহজে ধরতে পারি, আমরা যে লিস্ট আইটেমটা আছে, যে লিস্ট আইটেমটা মানে যে এলআইয়ের ভিতরে আছে সেই এলআইয়ের ভিতরে যে চেক বক্স আইটেমটা আছে এটা ধরলেই তো হবে। তাহলে আমরা এটা কিভাবে পাবো, যে আমরা যে টাস্ক আইটেমটা পাবো সেটার কোয়েরি সিলেক্টরের মাধ্যমে আমরা কি পাবো, একটা ইনপুট, এবং সেই ইনপুটের টাইপ হবে কি ইনপুটের টাইপ ইকুয়াল টু চেকবক্স।
তাহলে আমরা চেকবক্সটার মাধ্যমে এই কোয়ারির মাধ্যমে ধরলাম চেকবক্সটা, এবং সেই চেকবক্সের অন ক্লিক যখন হবে একটা ইভেন্ট হবে, এই অন ক্লিক মানে সরি অন চেঞ্জ, এই ক্লিক করলে যে চেঞ্জ হলো সেইটার অন চেঞ্জ, তাহলে অন CHANGE, এর অন চেঞ্জে এই ফাংশনটা ফায়ার হবে, অর্থাৎ এই কলব্যাক ফাংশনটা ফায়ার হবে। ওকে, তাহলে এই বাইন্ড কমপ্লিট টাস্কটা হচ্ছে আমরা অ্যাড টাস্কের শেষে একদম শেষে যে হচ্ছে এই বাইন্ড ফাংশনটা আমরা কল করে দিলাম। তা কল করে দিলে এইটার ভিতরে তাহলে আমাদের কি দিতে হবে, টাস্ক আইটেম। তার টাস্ক আইটেমটা কি হবে, টাস্ক আইটেম হচ্ছে এই যে এলআই, এই এলআই মানে হচ্ছে কি, এই লিস্ট আইটেম মানে হচ্ছে এই টোটাল এলআইটা, এই টোটাল এলআই যা হলো সেটা প্লাস তার ভ্যালু সহ এই লিস্ট আইটেম। তাহলে আমরা এই লিস্ট আইটেমে এখানে পাস করে দিলাম আর্গুমেন্টের মাধ্যমে। এবং দ্বিতীয়টায় কি হবে, দ্বিতীয়টায় হচ্ছে একটা এই কলব্যাক ফাংশন, অর্থাৎ একটা ফাংশন আমার এখানে বানাতে হবে। ওই ফাংশনটার কি কাজ, ওই ফাংশনটার কাজ হচ্ছে এইখানে ক্লিক করলে এইখানে যে চলে আসলো, এই কাজটা আমরা করব, অর্থাৎ আমরা এখানে একটা কমপ্লিট টাস্কের কাজ করব। তাহলে এখানে একটা ফাংশন আমরা লিখবো আর কি, এই ফাংশনটার নাম দিলাম হচ্ছে কমপ্লিট টাস্ক, এই ফাংশনটা হবে। ওকে, তো এখন পর্যন্ত আমরা যা করেছি তার আউটপুট আমরা এখন দেখতে পাবো না। তাহলে আমরা কমপ্লিট টাস্কটা এবার হচ্ছে আমরা করে ফেলবো। তাহলে কমপ্লিট টাস্ক ফাংশনটা আমরা লিখে ফেলি। তাহলে কমপ্লিট টাস্ক, তো কমপ্লিট টাস্কে কি হবে, এই জায়গায় এখানে কি কাজ হবে, এইখানে আমার একটা লিস্ট আইটেম তৈরি করতে হবে, তার ভিতরে একটা ডিলিট বাটন থাকবে, সেই ডিলিট বাটনের ভিতরে টেক্সট থাকবে, এই সমস্ত কাজ করতে করতে হবে। তাহলে আমরা একটা লিস্ট আইটেম প্রথমে তৈরি করে ফেলি। লিস্ট আইটেম, তাহলে হচ্ছে লিস্ট আইটেমটা আমরা কিভাবে পাবো, লিস্ট আইটেম পাবো হচ্ছে এই কমপ্লিট টাস্ক, এই যে এটার ওনার ফাংশনটা কে, এই কমপ্লিট টাস্কটাকে কে কল করছে, এইটা, এই অন চেঞ্জ। তাহলে এটার মানে হচ্ছে এই চেকবক্স। তাহলে চেক বক্সটা কোথায় আছে, আমরা যদি যাই আমাদের এই যে চেকবক্স, তাহলে এই চেক বক্সের যদি এলআইটাকে আমরা পেতে চাই আর প্যারেন্টটাকে যদি পেতে চাই, তাহলে এইটার প্যারেন্ট নোড দিলে, অর্থাৎ ওই আইটেমে প্যারেন্ট নোড দিলে তার ইমিডিয়েট প্যারেন্টে যেটা আছে, অর্থাৎ এই এলআইটাকে কিন্তু আলটিমেট পাওয়া যাবে, তাই না? তাহলে হচ্ছে আমরা যদি দিই, তাহলে this dot parent node, আমরা এলআইটাকে পেলাম, লিস্ট আইটেমকে পেলাম। তাহলে লিস্ট আইটেমকে পেলাম, এইটা এখান থেকে লিস্ট আইটেম পেলাম এবং তাহলে লিস্ট আইটেম পেলাম এবং তার ভিতরে একটা বাটন তৈরি করতে হবে। তাহলে একটা বাটন তৈরি করি, let delete button, delete button, তাহলে document dot create element, এলিমেন্টে আমরা কি ক্রিয়েট করব, বাটন তৈরি করব, BUTTON button তৈরি করলাম। এবং এই বাটনের একটা টেক্সট আছে, যে টেক্সটের নাম হচ্ছে ডিলিট। তাহলে এই টেক্সটটা দিলাম, dot inner text, inner text equal to কী হবে, ডিলিট, DELETE, delete. এবং এই বাটনের একটা ক্লাস আছে, আমরা যদি যাই এই বাটনের একটা ক্লাস আছে, তা ক্লাস নেমটা আমরা দিয়ে দেব। তো delete button dot class name delete. তাহলে হচ্ছে আমাদের এইটা সম্পূর্ণ এটা নেওয়া হলো। এখন যেটা হচ্ছে, এখান থেকে যখন এই আইটেমটা এখানে আসবে তখন এই চেক বক্সটা হচ্ছে আমরা তাহলে এই ডিলিট বাটনটা এখানে ইয়ে করলাম, এই ক্লাস নেমটা অ্যাড করলাম। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে এই লিস্ট আইটেমটা হচ্ছে তৈরি করা। এই লিস্ট আইটেমের ভিতরে তাহলে হচ্ছে এই বাটনটা ঢুকিয়ে দিতে হবে। এই লিস্ট আইটেমের ভিতরে যে লিস্ট আইটেমটা পেলাম তার ভিতরে এই বাটন সহ এটা ঢুকিয়ে দিতে হবে। আমরা যদি বাটন সহ নেই তাহলে এই লিস্ট আইটেম যোগ অ্যাপেন্ড চাইল্ড, এই বাটনটা আমরা ভিতরে ফাইনালি আমরা দিয়ে দিলাম। আচ্ছা, যতটুকু করেছি এতটুকু যদি আমরা আউটপুট দেখতে চাই, আমরা আর আর দিলাম একটা, দেখেন এবার এই বাইন্ড ফাংশনে ক্লিক লঞ্চ চেঞ্জে ক্লিক করলে তো একটা ক্লিক হবে, এই দেখেন ক্লিক করলে এই আমরা ডিলিট বাটন সহ আমরা একটা আইটেম এখানে পেয়েছি। এখন আমরা তো এই ইউএলএ এখানে যেখানে আছে এখানেই দেখতে পাচ্ছি। আচ্ছা, এটাকে এখন কারেকশন করতে হলে আমরা এইটাকে ক্লিক করলে এই আইটেমটা এখানে শো না হয়ে কমপ্লিট টাস্কের ভিতরে চলে যাবে। তাহলে এখন কমপ্লিট টাস্কে নিতে হবে। এবং দ্বিতীয় ব্যাপার হচ্ছে এইখানে যে চেকবক্স আছে এইখানে আসলে কিন্তু এই চেকবক্সটা নাই এই পাশে, তাহলে চেকবক্সটাকে রিমুভ করতে হবে। তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে আমার চেকবক্সটাকে রিমুভ করতে হবে। তাহলে চেকবক্সটাকে আমরা ধরি, লেট চেকবক্স। আচ্ছা, এটাকে ধরার জন্য কি করব, আমাদের যে এই যে লিস্ট আইটেম আছে সেই লিস্ট আইটেমের ভিতরে যে কোয়েরি সিলেক্টর করে আমরা ধরি, কোয়েরি সিলেক্টর, এবং সেটার ভিতর কি আছে আমাদের ইনপুট, এবং ইনপুটের টাইপ যেটা আছে টাইপ ইকুয়াল টু কি আছে চেক বক্স। আমরা এটাকে ধরলাম, ধরার পরে এরপর যে কাজটা করতে হবে এটাকে রিমুভ করে দিতে হবে। এই চেক বক্সটাকে যেহেতু ধরতে পারছি তাহলে এটাকে আমরা রিমুভ করে দিই, ডট রিমুভ, আমরা রিমুভ করে দিলাম। এবার যদি আমরা এতটুকু আউটপুট দেখি, নিলাম, অ্যাড টাস্ক হলো, ক্লিক করলাম, এই দেখেন এটা রিমুভ হয়ে গেছে। আচ্ছা, এবার কাজ হচ্ছে এইখানে শো না হয়ে এইখানে শো হবে। এটাকে করার জন্য কি করতে হবে আমাদের, তাহলে আমাদের এই ইউএলটাকে ধরতে হবে। এটা অলরেডি যেহেতু ধরা আছে, এই যেটা এইটার এইখানে ডট অ্যাপেন্ড চাইল্ড, অ্যাপেন্ড চাইল্ডকে কাকে দিয়ে দেব, আমার এই লিস্ট আইটেমটা এইখানে অ্যাপেন্ড হবে, ফাইনাল। তাহলে আমরা এবার যদি দেখি চলে আসলো, ক্লিক করলাম, এই পাশে চলে গেল। আচ্ছা, এরপরে এখন আমরা যখন এইখানে এই ডিলেট এবার ক্লিক করব তখন এটা রিমুভ হয়ে যাবে। তাহলে এইখানে আবার আমার একটা বাইন্ডিং ফাংশন লিখতে হবে। তাহলে আমরা সেই বাইন্ডিং ফাংশন আগের মতো লিখি। দ্বিতীয় ভিডিওতে আমরা পরের ভিডিওতে এটা দেখব।